আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের প্রতি, তারপরেই জানাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। আপনারা অবগত আছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ড বিভিন্নভাবে মানব সেবায় নিয়োজিত। একদিকে যেরকম বস্ত্র বিতরণ, ঔষধ বিতরণ, তেমনি খাদ্য বিতরণ একটা মহৎ কাজ। কারণ খাদ্য বিতরণের মধ্যে যে মহত্ব আছে সেটা অন্য কোনো জিনিসের প্রতি এত মহত্ব নেই। খাদ্য দান করা মহান একটা কাজ। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের মাধ্যমে প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার খাদ্য বিতরণ করে থাকি। গত মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ শেষ রবিবার ছিল। গত মাসে আমরা খাদ্য বিতরণ করেছিলাম বাহাত্তরটি পরিবারে। সেই বাহাত্তরটি পরিবার এক গ্রাম বা এক এলাকায় নয়, এটা বিভিন্ন এলাকায় আমরা পরিদর্শন করে বিতরণ করে থাকি। আপনারা জানেন যে আমরা খাদ্য বিতরণ কোনো অনুষ্ঠানের মাধ্যমে করি না। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের সদস্য ও কমিটি পার্সন যারা আছে প্রত্যেকে বিভিন্ন এলাকা পরিদর্শন করে যাদের একান্ত খাদ্যের প্রয়োজন তাদের বাড়িতে গিয়ে খাদ্য পৌঁছে দেয়। খাদ্যের মধ্যে খাদ্যের মধ্যে থাকে পাঁচ কেজি চাল, দু কেজি আলু, পাঁচশো ডাল, পাঁচশো লবণ, পাঁচশো তেল, দু প্যাকেট সয়াবিন, এগুলো আমাদের থাকে। এগুলো বিতরণ করতে বহু অর্থের প্রয়োজন হয়। এর পাশাপাশি আমাদের এতিমখানাও চলে, সেখানেও খাদ্য প্রয়োজন হয়। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের পাশে থেকে এই খাদ্য বিতরণে আপনারাও শরীক হন। যেভাবে পারবেন, যতটুকু পারবেন সাহায্য করবেন। আমাদের এই ভিডিওর নিচেই দেওয়া থাকবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের অ্যাকাউন্টের কিউআর কোড, ডাইরেক্ট সেখানে টাকা ঢুকে যাবে। এছাড়াও আপনারা অফলাইন দিতে পারেন, আমাদের অফিস ফোন নাম্বারে ফোন করে দিতে পারেন। অফিস ফোন নাম্বারটা হলো nine seven three four eight five seven five nine three, এই নম্বরে ফোন করে দিতে পারবেন। এছাড়াও আরও একটি নাম্বার আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের সভাপতি জনাব মুফতি আকবর মণ্ডল সাহেবের ফোন নাম্বারেও ফোন করে দিতে পারেন। ওনার ফোন নাম্বার হলো nine one five three three zero two zero five zero. এছাড়াও আমার নিজস্ব number nine six zero nine four six seven nine four two, এই নাম্বারেও ফোন করে আপনারা যেভাবে দেবেন সেখান থেকে সংগ্রহ করা হবে। এরপরে বলবো যে youtube চ্যানেলটা দেখছেন এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মৃতি বাইতুল ফান্ডের নিজস্ব youtube চ্যানেল। এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, বিশদ জানতে আমাদের ফোন করতে পারেন। সর্বশেষে বলবো, আমরা যে এই সেবামূলক কাজগুলো করছি, এই সেবামূলক কাজে করার মাধ্যমে বহু মানুষের কাছে বহু রকম কথা হয়ে থাকে। আমাদের যদি কাজের মধ্যে ভুল হয়ে থাকে আপনারা সরাসরি ফোন করে জানাবেন, আমরা সেটা শুধরে দেব। আর আমরা যাতে এরকম সেবামূলক কাজ করতে পারি তার জন্য তৌফিক দেয় আল্লাহ। সবাই পাশে থাকবেন, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।